কারো কারো পেটে লাথি দেওয়া কি ভালো?
আমার বিচার আমি করে লাইছি, ক্লিয়ার দিছি, আমারটা আমি করে লাইছি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, আপনার সফলতা হোক,
যাক মিজান ভাই, আমরা আরেকটা,
আরে এনা
আমরা সবাই চাই ভাই।
হ্যাঁ
যত আয় ধরা খাইব অত আয় কিল খেয়ে যাইব। এক আত্মীয় স্বজনে দেখবো এটাই আমার,
মিজান ভাই, কারো রিজিকে কি লাথি দেওয়া ভালো ভাই?
এক আত্মীয় স্বজনে দেখবো এটাই শান্তি আমার।
আমরা অনেক সময় দেখি অনেক মহিলা আসে এখানে খাওয়ার জন্য, কিন্তু আপনি কারোর সাথে কাউকে ওনাদের ছবি তুলতে দেন না, ভিডিও করতে দেন না।
না তুই না,
আপনি চান না যে আপনার খাবার হোটেলে কোনো মেয়ে বিরক্ত হোক, এইটার উদ্দেশ্যে কিছু বলবেন মিজান ভাই?
না আমি চাই না। আমি আগে জিগাই
অনেকে অনেক মেয়েরা নিয়ে আসে, মেয়েরা সেফ না। মেয়েদেরকে যদি 10টা ক্যামেরা একসাথে ধরা হয়, মেয়েটার একটা ফ্যামিলি আছে, অনেক ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি ধরেন, অনেকে এখানে বউ বাচ্চা নিয়ে আসতে পারে না। কারণ কি? সবাই তো চায় ভাই, একটা মানুষ যখন ভাইরাল হয় তার প্রতি একটা আগ্রহ আসে, সবাই চায় ওনার সাথে একটু দেখা করতে, কেন তখন তারা আসতে পারে না? 20টা ক্যামেরা কেন কোনো মেয়ে দেখলে আপনারা তাক করে ধরে রাখবেন?
ভাই, আমার দুয়ার কথা গুরুত্বপূর্ণ কথা।
মিজান ভাইকে সাথে একটু কথা শুনেন।
অলরেডি কয়েকজনের অপমানি করে হারাইছি না, এই লোকটি এই হারায় আমি জানি।
আচ্ছা,
আমিও কিন্তু বাসার তো আয়নের আগে প্রস্তুতি লই যাই। যেমন পুলিশে আসামি ধরতে গেলে কি কি লাগবো, একজনে একজনে
আপনার লাঠিটা কই?
আছে
একজনে যদি মনে করেন জাল দিয়ে মাছ ধরতে যাইব কি কি লাগবো বুঝলেন না, ক্যামেরার সামনে তো ঝামেলা, এলিকা খাইতে বই উগিতে লস হয় না।
গাইস, আপনারা আসার আগে অবশ্যই খেয়াল করবেন মিজান ভাইয়ের হাতে লাঠি থাকে, কোনো ভদ্রলোক।
না আমি এটি
এই যে আছে মনে হয়, এই যে ভুলা ভুলা দেওয়া যায়, এই যে ভুলা ভুলা দেওয়া যায় মনে হয়।
আগে লাঠি মাটি রাখছি, আগে লাঠি মাটি রাখছি। অনেক সাধারণ পাবলিক এক ভাই আমি ইউটিউবার না ডরে, এলিকে ওনার বেদবি করি না, কিন্তু ভাই মইরা গেলে এটি থাকিয়া যাইব।
এখন ইমানদার হয়ে গেছে গা।
তাহলে
একজনের ছোট করে লাভ কি? অনেক লগে যদি দুই একটা না রাখি মনে করে আমরা হাসতে আইছি একটা কি আর এলিকে হাতে একটা কিছু রাখলে ওরা ডরায়, অনেক ভাঙ্গে
তো মিজান ভাই আগে লাঠি রাখতো,
দর্শক শ্রোতা তো মিজান
এলিকে অনেক
এখন আর লাঠি
ভাই লগে আছে।
রাহি না, এলিকে অনেক রাহি না, অনার লাঠি মাটি রাহি না।
রাখে না। এখন মিজান ভাই আর লাঠি টাঠি কোনো কিছু রাখে না, কারণ
কিলিকে হাতে না তো ধরে হাইলে ক্যামেরার সামনে বাইন্ধা দিই, কিল দুই একটা মারি দেন ক্যামেরার ফাঁক দিয়া ক্যামেরা যেন না ধরতে পারে।
হ্যাঁ ভাইয়ারা ঠিক না ভাই? ঠিক।
আমি যেমন এরা ধরে হাতার রাস্তা দিয়ে লাইছি, আপনারা খেতে পারবেন না।
ঠিক
ক্যামেরা যতই লক্ষ্য করেন ক্যামেরা দেওয়া যায় না, দেখছে যে নুইছে উনটা লঙ্গির নিচে দিয়ে আনা গেছে এটা।
না, আমি লক্ষ্য করছি, আমি কিন্তু বলি যে দিলেন।
অতএব এরম বেজিতি কেউ এর না, সাবধানে হয়ে আইয়েন।
আপনি দর্শন কিন্তু এটা আমি দেখছি ভাই, একবার 72 লাখ সম্পদে একবার 72 লাখ সম্পদ আপনি আমি দেখছি তো ভাই।
কলারা সত্যি এটাই দেখছে, কিন্তু এক করে দিছি যা কেডিন শিক্ষার দরকার আছে ভাই, করা কিছু নাই, বাইরে দিয়ে দিয়ে হালি কামলা।
কারো কারো পেটে লাথি দেওয়া কি ভালো?
আমার বিচার আমি করে লাইছি, ক্লিয়ার দিছি, আমারটা আমি করে লাইছি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, আপনার সফলতা হোক,
যাক মিজান ভাই, আমরা আরেকটা,
আরে এনা
আমরা সবাই চাই ভাই।
হ্যাঁ
যত আয় ধরা খাইব অত আয় কিল খেয়ে যাইব। এক আত্মীয় স্বজনে দেখবো এটাই আমার,
মিজান ভাই, কারো রিজিকে কি লাথি দেওয়া ভালো ভাই?
এক আত্মীয় স্বজনে দেখবো এটাই শান্তি আমার।
আচ্ছা,
বাউল যত আয় করবো অত আয় বাইর খেয়ে যাইব, পতন হইব আমার এটার ভিতরে,
মিজান ভাই,
তবে আলো এই যে
আমার পতন হইব এই ইউটিউবার করে ক্লিয়ার। এটা নতুন কথা না, এটা এক মাস আগের কথা।
তারা আপনার প্রতি এত ক্ষিপ্ত কেন?
যে ক্ষিপ্ত হে আবার এরম হয়, আবার যে ভালা হে তো হে হয়।
মিজান ভাই দাঁড়াও।
এটা ভাই আমার কপালের দোষ।
সারা দেশের মানুষ
না ভাই, কপালে দোষ দেওয়া যাবে না ভাই, কপালে দোষ দেওয়া যাবে না তো।
আমি একটা সুস্থ মাথা, এটা আমি এনে খারানো, ওখানে খানা চলে, ওখানে মানুষে বইয়া খায়, আপনি এখানে এক সাইডে খান, রাস্তায় এসেন, তার মানে একটা রহস্য আছে।
হ্যাঁ,
আমি এর রাস্তা তো ধরে নিছি, কিন্তু এখানে ভিডিও তো সাক্ষী করা আছে, মানুষও আছে।
ভিডিও করো তো,
যখন একবারে ধরছি, এ কথা জবাব দিতে পারে না, যে ক্যামেরা ধরছে হে মুখ আটকে রাখতে পারে না, এ আর হাতে নাতে।
এই ভাইও দেখছে যে 6 জন আসছিল, এই ভাইও দেখছে 6 জন একসাথে আসছিল।
করো তোমরা ভিডিও ওই সাইডে যায় করো, হোটেলের সামনে যায় করো তোমরা, কেন এখানে
হ্যাঁ, মিজান ভাইয়ের হোটেলে 6 জন এসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে আজকে।
বিভিন্ন লোক ওনার বদনাম করার জন্য আসছে,
হ্যাঁ, ওনার বদনাম করার জন্য এখানে আসছে 6 জন।
ওনাদের জল এই জন্য ওনার বদনাম করার জন্য আসছে। ওনারা খাবার লইছে, ওনারা কইছে দেখে ডাক কইছে দেখে উনি খাবার পেয়ে গেছে।
আচ্ছা, মিজান গায়েস, মিজান ভাই কিন্তু একা না, ওনার সাক্ষী এখানে অনেক মানুষ, তারাও সাক্ষী দিচ্ছে আজকে।
অন ভাই এর যে কিলাইছি আজ আবার ভাইরাল হয়ে দিব ভাই, এর যে কিলিয়ে দিছি ভাইরাল হয়ে দিব, বের তো হেয়ারি
এই না মেয়ে, এমন সময় গ্যামজামটা হয়েছে, অনেক মিডিয়া ছিল এখানে।
অন ঘুরে তো বের হেয়ারি হইল। অন তো এরম ধরলাম তাই না মাছ না কিলানোর মতো, আসলে কিন্তু কিলাই না, নাইলে ক্যামেরা আছে না, কলার মালার তো ধরছি, অন তো আজ ভাইরাল হয়ে দেব।
মিজান ভাইয়ের খাবারের হোটেলের যে সুনাম, এটা শুধু একা না, এই যে বড় ভাই পিছনে দাঁড়ায় আছে, উনিও মিজান ভাইয়ের খাবারের হোটেলে সুনাম করতেছে। ভাই আপনার নাম কি?
হয়ে যাবে, রাইট রাইট
হ্যাঁ,
কই থেকে আসছেন?
ভাইরাল হয়ে যাবে।
দেখেন ইব্রাহিমপুরের ভাইও মিজান ভাইয়ের ভাতের হোটেলে সুনাম করে, আর কই থেকে কই থেকে লোক আইসা মিজান ভাইয়ের ভাতের হোটেলে দুর্নাম করে যায়। এরা কারা আসলে, কেন আসে মিজান ভাইয়ের হোটেলে?
ইউটিউবারের লোক
ইউটিউবারের লোক।
ওই যে ভিউ কম পায় উল্টাটা।
আসলে কি মানুষ যা বলে তা কিন্তু রটে না।
ভিউ বাড়ানোর জন্য
হ্যাঁ, পিছে লোকে বহু কথা বলবে, কিন্তু মিজান ভাই আসলেই দরিদ্রের পাশে আছে।
আজকে কতজনকে ফ্রি দিলেন?
মিজান ভাই
প্রতিদিন
আজকে কতজনকে খিরি খাওয়ায়? এই যে দেখেন গায়ে 40 জন একটা হোটেলে সারাদিনে 40 জন মানুষ ভাত খায়, আর মিজান ভাইয়ের হোটেলে আজকে সারাদিন 40 জন হোটেলকে ফিরিয়ে খাইয়েছেন 40 জন মানুষকে।
খাওয়াইতে পারে।
এই দরিদ্র মানুষগুলো মিজান ভাইয়ের যে দোয়া দিচ্ছে, মিজান ভাই এই দোয়ার উসিলা অন্তত উঠে যাবে উপরে ইনশাল্লাহ। তো দুইজনের খারাপ কথাতে কিছু যায় আসে না, 10 জনের যে ভালো কথা বলে এটাই মিজান ভাইয়ের জন্য বাহুবা।
আর কোয়েন না, বেশি গেলে ঝামেলা, একটু চা খাবেন ভাই, আর কোয়েন না।
আসেন আসেন।